এক বনে ছিল একটা খরগোশ। খরগোশটি ছিল অনেক দুরন্ত প্রকৃতির। সে সারাদিন জঙ্গল জুড়ে লাফালাফি ঘোরাঘুরি করত।
সেই বনে বাস করত একটি কচ্ছপ। কচ্ছপটি ছিল অনেক অলস।
কচ্ছপটি সারাদিন শুধু খেত আর পরে পরে ঘুমাতো, কোনো কাজকর্ম করত না, হাঁটাচলা করত অনেক ধীরে ধীরে। এরপর একদিন খরগোশ এসে বলে,
কিরে অলস কচ্ছপ, সারাদিন শুধু খাস আর ঘুমাস, আমার সাথে দৌড় প্রতিযোগিতা দিবি?
না রে খরগোশ, আমি কেন তোর সাথে দৌড় প্রতিযোগিতা দিতে যাব?
আজকে অনেক তো ঘুমালাম।
যাই দেখি পুকুরে একটা মাছ ধরে আনি, অনেক ক্ষুধা পেয়েছে।
ওয়াও, এটা তো দেখছি ইলিশ মাছ ধরেছি। আজকে অনেক মজা হবে। আমার ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে।
কিরে অলস কচ্ছপ, তুই আবার মাছ শিকার করতে পারিস? আমার সাথে দৌড় প্রতিযোগিতা দিবি?
দেখ খরগোশ, তুই যদি আমাকে বারবার বিরক্ত করস, তাহলে আমি মহারাজের কাছে তোর নামে নালিশ জানাবো।
তাহলে এখনই চল।
চলো, আজকে সিংহ রাজার কাছে তোমার বিচার করবে সে।
হ্যাঁ হ্যাঁ, চলো। তারপরেও আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতা দিব।
এই খরগোশ প্রতিদিন আমাকে বলে আমি তোর সাথে দৌড় প্রতিযোগিতা দিব।
তাই নাকি খরগোশ, তুই বলে কচ্ছপের সাথে দৌড় প্রতিযোগিতা দিতে চাস?
হ্যাঁ, আমি কচ্ছপের সাথে দৌড় প্রতিযোগিতা দিব।
তাহলে তো ভালোই হয়, এ উসিলায় জঙ্গলের পশু পাখিরা একটু আনন্দ উল্লাস করতে পারবে। তাহলে আগামী শুক্রবারে তোদের মধ্যে প্রতিযোগিতা হবে, আমাদের জঙ্গল থেকে পাশের জঙ্গল পর্যন্ত। এখন সবাই যাও, জঙ্গলটাকে সুন্দর করে সাজাও।
কিরে হরিণ, জঙ্গল এত সাজানো কেন? হ্যানার বিয়ে নাকি?
হ্যানার বিয়ে না ভাই, শুক্রবারে খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা।
কি বলিস, খরগোশ আর কচ্ছপের সেই ঐতিহাসিক দৌড় প্রতিযোগিতা? তাহলে তো কচ্ছপ জিতবে, কারণ বাপ দাদাদের থেকে শুনেছি খরগোশ গাছের নিচে গিয়ে ঘুমিয়ে পড়বে আর কচ্ছপ জিতে যাবে।
সেটা তো কালকেই দেখা যাবে, কচ্ছপ জেতে নাকি খরগোশ জেতে। আমি এখন জঙ্গলটাকে সুন্দর করে সাজাই। ঢোল ঢোল ঢোল। আগামীকাল শুক্রবার সকাল 7 ঘটিকার সময় খরগোশ ও কচ্ছপের মাঝে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিযোগিতায় আপনারা সবাই আমন্ত্রিত।
এই লাইনে দাঁড়িয়ে দৌড় শুরু করতে হবে, বুঝেছো সবাই? যে আগে জঙ্গলের শেষ মাথায় সিংহের কাছে পৌঁছাবে, পুরস্কার তার।
দৌড় শুরু। খরগোশ তো উড়েই চলেছে। অলস কচ্ছপ কি আর আমার সাথে দৌড়ে পারবে? আমি কয়েক লাফেই কচ্ছপের আগে চলে এসেছি।
আমি তো কচ্ছপের থেকে অনেক আগে চলে এসেছি। কচ্ছপকে তো আশেপাশে দেখছিই না।
কচ্ছপের আসতে অনেক সময় লাগবে। যাই এখন তাহলে, গাছের নিচে বসে একটু বিশ্রাম করি।
কি বন্ধুরা, তোমরা কি ভাবছো আমি গাছের নিচে ঘুমিয়ে পড়ব আর কচ্ছপ জিতে যাবে?
আমার বাপ দাদারা যে ভুল করেছে, সেই ভুল আমি করব না। আমি এখনই দৌড়ে রেস শেষ করব আর আমিই জিতব।
আমি জিতে গেছি! আমি জিতে গেছি!
তুই তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেলি।
এই নাও তোমার জয়ের ট্রফি।
বাহ বাহ, খরগোশ জিতে গেছে!
কিভাবে করলি খরগোশ? সারা জীবন তো শুনেছি কচ্ছপ জিতে যায়।
তুই ইতিহাস তৈরি করলি খরগোশ।